আমার মুসলমান বন্ধুগণ, স্ত্রীর হক আদায় না করলে স্বামীর কি শাস্তি হতে পারে? বর্তমান বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেকে শুধু আলোচনা করে স্ত্রীর কি কি কর্তব্য আছে, যার কারণে দেখা যাচ্ছে স্ত্রীরা, যারা নারীরা আছে, তারা মনে করতেছে যে আমাদের কি কোনো কর্তব্য নেই স্বামীদের, যে স্বামীরা কি আমাদের কোনো কর্তব্য আদায় করবে না? অবশ্যই যারা স্বামী আছে তাদের কিছু কর্তব্য আছে। বর্তমানে অধিকাংশ নারীরা তাদের ফ্যামিলিতে নির্যাতিত হচ্ছে, স্বামীর কাছে নির্যাতিত হচ্ছে, শাশুড়ির কাছে নির্যাতিত হচ্ছে, ননদের কাছে নির্যাতিত হচ্ছে। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট সাবজেক্ট, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। স্ত্রীকে কষ্ট দেওয়া যাবে না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে স্ত্রীর হকের ব্যাপারে এবং স্ত্রীদের সাথে কেমন ব্যবহার করতে হবে এটাও আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন। আপনি পবিত্র কোরআনুল কারীম খুলুন, 4 নম্বর পারার 20 নম্বর পৃষ্ঠার 3 নম্বর লাইন, সূরা নিসায়ের 19 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, you treat your wife well, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করো। স্ত্রীদের সাথে সবসময় ভালো ব্যবহার করতে হবে, তাদের উপর নির্যাতন করা যাবে না। বর্তমান সময় দেখা যাচ্ছে যৌতুক না পাওয়ার কারণে বিভিন্ন সময় স্বামী তার স্ত্রীর উপর নির্যাতন করতেছে, শাশুড়িরা নির্যাতন করতেছে। যৌতুক কিন্তু সম্পূর্ণরূপে হারাম একটি কাজ, এটা কখনো করা যাবে না। যৌতুক নেওয়া যাবে না, এটা হারাম একটি কাজ। এবং সবসময় স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করতে হবে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তিনি তার স্ত্রীদের সাথে খারাপ ব্যবহার করেননি। তার 11টি স্ত্রী ছিল, তারপরও তিনি কখনো তাদের সাথে খারাপ ব্যবহার করেনি, তাদের কখনো আঘাত করেনি। কিন্তু বর্তমান সময় দেখা যাচ্ছে অধিকাংশ স্বামীরা তাদের স্ত্রীর উপর নির্যাতন করতেছে। না, এটা কখনো করা যাবে না। কেননা স্ত্রী হচ্ছে স্বামীর সার্টিফিকেট, স্বামী ভালো নাকি খারাপ। স্ত্রী যদি বলে যে আমার স্বামী ভালো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই স্বামীকে ভালো বলে তাকে জান্নাত দিয়ে দিবেন। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খয়রুকুম খয়রুকুম আহলি, সেই ব্যক্তি উত্তম যেই ব্যক্তিকে তার পরিবার উত্তম বলে। এজন্য আমাদের সবসময় স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করতে হবে, তাদের উপর বেশি নির্যাতন করা যাবে না। অনেক সময় দেখা যায় স্ত্রীরা একটু বক্র হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, স্বামীর অথবা পুরুষের বাম পাজরের বাঁকা হাড় দিয়ে স্ত্রীকে তৈরি করা হয়েছে। বিষয়টি খুবই বুঝার বিষয়। নারীরা একটু বক্র, এটাই নারীদের সৌন্দর্য। কালো রং অনেকের কাছে অপছন্দনীয়, কিন্তু চুল কালো হওয়া সকলের কাছে পছন্দনীয়। ঠিক তদ্রূপভাবে বাম পাজরের হাড়টা বাঁকা হওয়াই সুস্থতার আলামত। যদি কারো বাম পাজরের হাড়টা সোজা থাকে তাহলে তাকে সুস্থ বলা হবে না, তাকে অসুস্থ বলা হবে। যেহেতু বাম পাজরের হাড়টা বাঁকা থাকাই সুস্থতার আলামত, এটাই সৌন্দর্য। ঠিক তদ্রূপভাবে নারীরা একটু বক্র, এটাই হচ্ছে নারীদের সৌন্দর্য। সুতরাং তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে, তাদেরকে বোঝাতে হবে। কোনো বিষয় যদি তারা উল্টাপাল্টা করে ফেলে তাহলে তাদেরকে বুঝাবেন, তাদেরকে সময় দিবেন। তারা রান্না করেছে, অনেক সময় দেখা যাচ্ছে রান্না করেছে, যেই নারী তার বাবার বাসা যখন ছিল তখন সে রানীর মতো ছিল, তার মা সব সময় রান্না করেছে এবং সব সময় তাকে ভাত খাইয়ে দিয়েছে, কিন্তু সে আপনার বাসায় এসে সে রান্না করতেছে, কিন্তু তারপর আপনি তার রান্নায় সন্তুষ্ট না, একটু লবণ কম হয়ে গেলে তার উপর নির্যাতন করা শুরু করে। কিছু পুরুষ তো এমন আছে আঘাত করা শুরু করে, বলে কি রান্না করেছো। এই বিষয়গুলো খুবই সেন্সিটিভ বিষয়, তাকে সান্ত্বনা দেন, তার প্রশংসা করেন, দেখবেন আপনার স্ত্রী আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবে, স্যাটিসফাই হয়ে যাবে।
এজন্য সবসময় স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করা, এটাই একজন মুসলমান, একজন মুমিনের নৈতিক দায়িত্ব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এগুলো বুঝে আমল করার তৌফিক দান করেন।